গেদার মারে কইলাম পোলাটাক পাঠা দাও খেতে, গেদাক বলে বিয়া করা দেওয়া লাগবো।
এই গেন্দা, উঠ উঠ। আর ডিস্টার্ব করো না, সে কি হয়েছে? তোর বাবা খেতে যাওয়ার কইছে, খেতে যা, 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 যা। এই খেতে যাওয়ার পাবো না আগে, আমার খেতে যাওয়ার বয়স হয়েছে। খালি যাও কও। আমি এখন ঘুম পারবো, আমার দিনে ঘুম পাড়ার সময় এখন। হাগাও খালি খেতে যাও, পাবো না, হাগাও। আরে গেন্দা, রাগ করস কে? তুই যা খেতে যা, তোর আব্বারে ফুসলা ফাসলা এই শীতে তোর বিয়ের কথা কমু, বুঝছস নাকি? যা খেতে যা। সত্যি? আরে দাদা।
আম্মা, আমি খেতে গেলাম গা।
আরে পোলা রে, বিয়ের টালে চলে গেছে গা। আহ, মনটা যে খুশি খুশি লাগতেছে রে। আজকে আম্মা আমাকে কইলো কি শুক্রবারে, আহা! আমার বিয়ে হবো এই শীতে, আমি বউ একটা কম্বলের মধ্যে ঘুমাবো। আহা! কি কথা রে, আমার বিয়ে হবো। যাই গে খেতে, আব্বারে ফুসলা ফুসলা আর মনটা জায়গা লাগবো, জানি সুন্দর মাইয়া হয়, মাইয়া সুন্দর, জীবন সুন্দর। আহা।
আল্লাহ, আমি হারাই গেছি গা, কোনে আইলাম? আব্বা গো, আমি বিয়া করবো না এই জায়গায়, কি রে? আমি হারাই গেছি গা, আল্লাহ। আল্লাহ গো, আমি হারাই গেছি গা। আব্বা গো, আল্লাহ।
কইলাম যে খেতে পাঠায় দাও, এখন ওই যে কোনে গেল, হারাই গেল নাকি? পোলাটা গেল কোনে? ওই দাও, এই বলে বিয়া করবো, এই এখন খেতে না, এই বলে বিয়া করবো। থাকিস, আর আজকে খবর আছে।
আব্বা, আমি বিয়া করবো না।
বিয়া তো দাও, তুমি খেতেছে না, তোমাকে বিয়া করো, আয় বেটা, আয়।
আমি বিয়া করবো না। আমি বিয়া করবো না।
ए जी मंगल भवन।